হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। মোটামুটি বলতে এখন একটু ভালোই আছি। তো জানি না আমি তোমাদের সাথে আজকে ভালো মতো কথা বলতে পারবো কি না। তো আজকে মানে কি বলবো, তোমাদের দাদা ভাই দেখো শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে তোমাদের দাদাভাই। আজকে আমার রুমে আমি একটা ছোট্ট করে টি পার্টি রেখেছিলাম। তো আজকে ভাতও খাইনি, ভাত যেরকম করেছে সেরকমই পড়ে আছে। তো ভাত খাইতে ইচ্ছা করছে না, তার জন্য আমি খাইনি। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো গাইস কি বলছি, আমি আর কিছুক্ষণ পরে লাইভে আসবো। এখন কটা বাজে? পৌনে বারোটা বাজতে চায়, বারোটা বাজতে যায়। তো আমি এখন লাইভে আসবো না, আমি পৌনে সাড়ে বারোটা পৌনে একটার দিকে লাইভে আসবো। তো যে যে আমার লাইভ দেখতে ইন্টারেস্টিং, তো তারা তারা আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারো লাইভ দেখার জন্য। আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, ইনস্টাতে দেওয়া আছে, সবখানে দেওয়া আছে। তো চলে আসতে পারো। আর তোমাদের সবার ডিনার হয়ে গেছে নাকি বলতে পারো, ডিনার হয়েছে? তো যদি না হয়ে থাকে তো তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও। তো আমি আর কি বলবো, আজকে আর সেরকম ভিডিও করতে পারবো না, কারণ তোমার দাদাভাই তো শুয়ে পড়েছে। তোমার দাদাভাইয়ের শরীরটা খুবই খারাপ। টি পার্টি বলতে আবার ভাই ভেবো না মানে অন্য কিছু, জাস্ট এমনি আর কি, এমনি নর্মাল পার্টি আর কি, ঠিক আছে। তো যাই হোক, আজকে শরীরটা অ্যাকচুয়ালি খুব খারাপ। আর আমি তো ওষুধগুলো খেলে খেয়ে নিলে না আমার শরীরটা মানে প্রচণ্ড খারাপ হয়ে যায়, মাথাটা ব্যথা থাকে, এর জন্য আমি কোনো কথা বলতে পারি না। তো তোমার দাদাভাই বলছিল আজকে পাবজি খেলবে, তো আজকে পাবজি খেলবো না, ফর্সা ফর্সা লাগবে বলো। হুম যাই হোক, তো চলো good night, tata, bye bye. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পেজটা ফলো করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Tata, bye, good night, tata, good night all, love you. দেখো মেহেন্দি পরেছি আজকে, আমরা ওই শিবের ভক্ত, মেহেন্দি না পরলে হবে? হাতে মেহেন্দি থাকবে, সবুজ চুড়ি পরবে, তবেই না আমরা মহাদেবের ভক্ত হলাম, কি তাই তো? হর হর মহাদেব, good night.